আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, আপনাদের আজকের ভিডিওতে আমরা মূলত আপনাদের LPGB সাবজেক্টের পার্ট টুর মডিউল এর ওভারভিউ এটা নিয়ে আলোচনা করতে চাই। এখান থেকে মূলত আপনাদের সিলেবাসে আমরা দেখেছি যে এখানে ব্যাংক কাকে বলে, ব্যাংকের প্রকারভেদগুলো কি, ব্যাংকের কাস্টমারের সাথে রিলেশনশিপ কি, তাদের অধিকার কি, আরও বিভিন্ন ধরনের টপিকস এই চ্যাপ্টারে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমরা আমাদের হ্যান্ডনোটে খুব বেশি প্রশ্ন দেইনি, পনেরো থেকে ষোলোটা প্রশ্ন এই চ্যাপ্টারে আমরা দিয়েছি। হ্যান্ডনোটে যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলোই ভালোভাবে ফলো করবেন। তবে এর মধ্যেও আপনারা সবচেয়ে গুরুত্ব সহকারে যে কয়েকটা টপিকস দেখবেন তার মধ্যে আমি আপনাদেরকে বলবো যে তিনটা গুরুত্বপূর্ণ টপিকস সেটা ভালো করে ফলো করবেন। সেখান থেকে ইনশাল্লাহ এক দুইটা প্রশ্ন আপনি পরীক্ষায় কমন পাবেন আর কি। আর এই চ্যাপ্টারটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারটা খুব সহজেই কমপ্লিট করতে পারবেন বাকি প্রশ্নগুলো দেখলে। তো প্রথমেই আমরা গুরুত্বপূর্ণ যে তিনটা টপিকস সেটা কি কি সেটা আমরা দেখি, তারপর দেন আরও কিছু টপিকস দুই তিনটা আমি বলে দেবো, সেই দুই তিনটা টপিকস একটু শর্ট নোটস আকারে দেখবেন। আর এই চ্যাপ্টারে যে শর্ট নোটসগুলো দেওয়া আছে সেগুলো তো আপনারা অবশ্যই দেখবেন। তো ফার্স্ট হচ্ছে হলো আমাদের আপনার banker and customer relationship. Banker এবং কাস্টমারের মধ্যে কিছু জেনারেল রিলেশনশিপ রয়েছে এবং কিছু স্পেশাল রিলেশনশিপ রয়েছে। তো এই রিলেশনশিপ নিয়ে আপনার প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এবার কিন্তু আসতে পারে। আপনি খেয়াল করলে দেখে থাকবেন যারা জিএফআই সাবজেক্ট পরীক্ষা দিয়েছেন তাদের এই প্রশ্নটা কিন্তু জিএফআই সাবজেক্টেও ছিল। জিএফআইও আমরা দেখেছি যে ব্যাংকার এবং কাস্টমার রিলেশনশিপ নিয়ে এবার অলরেডি কিন্তু আপনাদের ফিফথ ব্যাংকিং ডিপ্লোমাতে একটা প্রশ্ন এসেছিল। So banker and customer relationship সব সাবজেক্টেরই যেখানে যেখানে আছে সেখানে কিন্তু এটা গুরুত্বপূর্ণ। তো এরপরে হচ্ছে হলো আপনার ব্যাংকার এবং কাস্টমারদের কিছু রাইটস ডিউটিস আছে, কিছু ব্যাংকার এবং কাস্টমার বা গ্রাহকদের কিছু দায়িত্ব অধিকার রয়েছে। দ্বিতীয় টপিক্সটা এইটা, সেটা আপনারা কিন্তু ভালো করে পড়বেন আর কি। ব্যাংকার অ্যান্ড কাস্টমার রিলেশনশিপ এবং ব্যাংকার অ্যান্ড কাস্টমারের মধ্যে রাইটস অ্যান্ড ডিউটিস, এই দুইটার মধ্যে কিন্তু কিছু প্রশ্ন থাকে। নম্বর হচ্ছে হলো ব্যাংক ইন্স্যুরেন্স। এই ব্যাংক ইন্স্যুরেন্স টপিক্সটাও আপনারা ভালো করে পড়বেন, এখানে হয়তো বা শর্ট নোটস বা অন্যভাবে প্রশ্ন আসতে পারে। ব্যাংক অ্যাসিউরেন্স বলতে ব্যাংকের সঙ্গে ব্যাংকার বন্ধু বোঝাই হলো ইন্স্যুরেন্স কোম্পানির চুক্তিবদ্ধ, যে কারণে যদি কোনো কাস্টমারের টাকা ব্যাংক দিতে ব্যর্থ হয় বা ব্যাংক দেউলিয়া হয়ে যায়, তখন কিন্তু সেই ইন্স্যুরেন্স ওই কাস্টমারকে কাস্টমারের টাকা দিবে বা কাস্টমারের ক্লেইমটা সে মিটাবে। তো ব্যাংক ইন্স্যুরেন্স আমাদের মতন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে খুব একটা আমরা দেখি না, এটা উন্নত দেশেই থাকে। তো এই ব্যাংক ইন্স্যুরেন্স টপিকটা পড়বেন ভালো করে, এই তিনটা টপিকস ভালো করে পড়বেন। তবে এই তিনটা টপিকস বাদেও কিছু টপিকস বলতেছি আমি, সেগুলো একটু দেখবেন। গার্নিশি অর্ডারটা দেখে রাখবেন, যদিও garnishee order ninety ninth banking ডিপ্লোমায় এসেছে, তবে একটা ইম্পর্টেন্ট টপিকস। এছাড়াও bankers lien, bankers right set up, এই দুইটা টপিকস থেকে শর্ট নোটস আসে, ভালো করে দেখবেন, বা অনেক সময় ডিফারেন্স আসতে পারে। তো ব্যাংকার বন্ধু, আর যে টপিকসগুলো বললাম ব্যাংকার বন্ধু, এই বিষয়গুলো কিন্তু আমরা খুব সহজে আমাদের ভিডিও ক্লাসে বুঝিয়ে দিয়েছি। যারা আমাদের ভিডিও ক্লাস নিয়েছেন এই ল সাবজেক্টের খুব কিছু একটু জটিল জটিল বিষয়গুলো আছে, সেগুলো কিন্তু যারা ভিডিও ক্লাস দেখেছেন তারা কিন্তু খুব সহজেই মুখস্থ করতে পারবেন। আর আমাদের ফার্স্ট চ্যাপ্টারের উপর ফ্রি ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব। এই ভিডিওর লিঙ্ক দেখে আপনি কিন্তু ফার্স্ট চ্যাপ্টারটা খুব ইজিলি শেষ করতে পারবেন, এ বি সি। আর এটার পরে যদি আপনাদের কি বলে আমাদের হ্যান্ড নোট এবং ভিডিও ক্লাস অর্ডার করতে চান, তাহলে আমাদের WhatsApp number zero one seven five three double five one double five seven নাম্বারে মেসেজ করবেন। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, আজকে আমরা মূলত আপনাদের LPGB সাবজেক্টের পার্ট টুর মডিউল বির কোন কোন বিষয়গুলো আমরা ভালো করে দেখব সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। মডিউল বিটা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এটা আমরা ওভারঅল আমরা যে হ্যান্ড নোটের টপিক্সগুলো দিয়েছি সেই টপিক্সগুলো দেখবেন। তবে এখানে কিছু কিছু টার্মস আছে যেগুলো আমরা একটু ভালো করে দেখব, যেমন কেওয়াইসি মানে know your customer, K Y C form বা e K Y C electronic know your customer যে টপিক্সটা আছে সেটা একটু ভালো করে দেখবেন। তারপর E D D, enhance due dili due diligence, এরপর আমরা পিইপি মানে পলিটিক্যালি এক্সপোজড পার্সনের অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আমরা কীরকম সতর্ক থাকব সেটা আমরা ভালো করে দেখব। আর এখানে মূলত বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট ওপেন করতে গেলে আপনি কিভাবে অ্যাকাউন্টগুলো ওপেন করবেন বা ছাত্রদের অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি কিভাবে ওপেন করবেন, এরপর পাগল ব্যক্তির অ্যাকাউন্ট ওপেনিংয়ের ক্ষেত্রে, মানে আপনি যে ব্যাংকিং নলেজগুলো অ্যাকাউন্ট রিলেটেড সেইখানে এখানে কিন্তু আসে। আর এখান থেকে কোনো কোনো সময় কিছু কেস স্টাডি এসে থাকে, তো আমরা হ্যান্ডনোটে যে কেস স্টাডিগুলো দিয়েছি সেই কেস স্টাডিগুলো ফলো করবেন। তো ব্যাংকার বন্ধু, এ ধরনের আপনি চাইলে কিন্তু লাস্ট মোমেন্টে আমাদের ভিডিও ক্লাস নিয়ে এবং হ্যান্ডনোটের সাহায্যে আপনার প্রিপারেশানগুলো খুব দ্রুত কমপ্লিট করতে পারেন। তো আমাদের হ্যান্ডনোট এবং ভিডিও ক্লাস নিতে আমাদের WhatsApp number zero one seven five three double five one double five seven নাম্বারে মেসেজ করতে পারেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের YouTube channel study Guru three six, Facebook page banking diploma study Guru three six এবং Facebook group banking diploma academy study Guru three six follow করতে পারেন।
আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। ব্যাংকার বন্ধু, আজকের suggestion এবং টিপস ক্লাসে জানাচ্ছি আপনাদের স্বাগতম। আপনাদের আজকে আমরা মূলত LPGB সাবজেক্টের মডিউল সির পার্ট টু এর পার্ট টু এর মডিউল সির নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি এইটার বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক্স নিয়ে আমরা আলোচনা করব। এই চ্যাপ্টারে মূলত আমরা দেখেছি cheque, bill of exchange, promissory note, payment in due course সহ আরও বিভিন্ন ধরনের টপিক্স নিয়ে আলোচনা করা হয়েছে। তো ওভারঅল আমরা এমন কিছু টপিক্স আলোচনা করব যে টপিক্সগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবেই বা আসার সম্ভাবনা খুব বেশি। এর মধ্যে ব্যাংকার বন্ধু চেক থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন আসবেই, প্রতি বছর আমরা দেখেছি। তো চেক থেকে আসলে মূলত কী ধরনের প্রশ্ন আসে সেটা হলো যে চেক কাকে বলে, খুব সহজ প্রশ্ন হলে হয়তো বা থাকতে পারে যে চেকের বৈশিষ্ট্যগুলো কী কী বা চেকের প্রকারভেদগুলো আপনি একটু জানলেন, যেমন এমআইসিআর চেক, তারপর ক্রসিং চেক বা দাগ কাটা চেক যেটা বলে, স্টিল চেক বা বাসি চেক। তো এই চেকের প্রকারভেদগুলো একটু জানবেন। অথবা এবং চেক রিলেটেড কেস স্টাডি কিন্তু একটা অবশ্যই পরীক্ষায় অনেক সময় থাকে। তো চেক রিলেটেড কেস স্টাডিগুলো পড়বেন। তো চেক রিলেটেড কেস স্টাডি এবং চেক রিলেটেড সব প্রশ্নগুলো কিন্তু আমাদের হ্যান্ড নোটে আপনি পাবেন। এবং ওভারঅল আমি যে টপিকসগুলো বলবো সেগুলোতে এমফাসাইজ দিবেন। তবে এই চ্যাপ্টারটা যেহেতু গুরুত্বপূর্ণ একটা সেট প্রশ্ন প্রতিবারে আসেই, এই জন্য আমরা যে হ্যান্ড নোটে যে প্রশ্নগুলো ধরেছি বা টপিকসগুলো ধরেছি সেগুলো তো আপনাকে ওভারঅল দেখতে হবেই। শুধু এগুলো দেখলে কিন্তু পরীক্ষায় আবার খারাপ হয়ে যাবে। বাট যে টপিকসগুলো বলবো সেই টপিকস থেকে প্রশ্ন পরীক্ষায় আসে সেগুলোকে একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন। তো এই চেক রিলেটেড বললাম ব্যাংকার বন্ধু, চেক কাকে বলে, চেকের বৈশিষ্ট্য, ম্যাগনে M I C R rake, C R cheque, crossing cheque, এগুলো তো দেখবেন এবং চেক রিলেটেড একটা কেস স্টাডি দেখবেন। এরপর আপনি পেমেন্ট ইন ডিউ কোর্স এই টপিক্সটা দেখবেন। তারপর আপনার কিছু ডিফারেন্স আসে এখানে, যেমন difference between cheque, promissory note, bill of exchange, এটা দেখবেন। এই একটা ডিফারেন্স দেখলে কিন্তু আপনার তিনটা short notes, cheque, promissory note, bill of exchange কিন্তু হয়ে যাচ্ছে। Difference between holder for value and holder in due course, এই টপিক্সগুলো দেখবেন। এছাড়াও ইন্ডোর্সমেন্ট এবং নেগোসিয়েশন এই টপিক্স থেকে প্রশ্নটা দেখবেন। আর ব্যাংকার বন্ধু আরেকটা টপিক্স থেকে দেখবেন। তার আগে কোন টপিক্স দেখবেন সেটা বলার আগে আমি একটা বলে নিই যে এই চ্যাপ্টারটা একটু অনেকের কাছেই জটিল মনে হয়, প্রশ্নগুলো আমাদের হ্যান্ড নোটে যারা দেখছেন তারাও অনেকে অনেক সময় কিছু প্রশ্ন বুঝতে পারেন না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এলপিজিবির প্রতিটা চ্যাপ্টার আমাদের ভিডিও ক্লাসে কভার করেছি। তাই এই লাস্ট মোমেন্টে আপনি তো এখন লাস্ট মুহূর্তে আপনি যদি প্রশ্ন নাই বুঝেন তাহলে কিন্তু পরীক্ষার হলে লেখা কিন্তু খুব টাফ, মুখস্থ থাকবে না। আর প্রশ্ন তাও বুঝলে কিন্তু সেটা কিন্তু এত মুখস্থ করা লাগে না, তখন আপনি সেটা চাইলে সেখানে তার উপর লিখতে পারবেন। তাই আপনি যদি খুব দ্রুত টপিকসগুলো বুঝতে চান আমাদের কিন্তু ভিডিও ক্লাসটা নিতে পারেন। ভিডিও ক্লাসে আমরা এই চ্যাপ্টার থেকে শুরু করে প্রতিটা চ্যাপ্টারের কনসেপচুয়াল বিষয়গুলো কিন্তু একদম ক্লিয়ার করে ফেলেছি। সো ভিডিও ক্লাসের মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনি ক্লাসগুলো দেখে আপনার পরীক্ষার হলে একটা ভালো পাস মার্কস কিন্তু নিয়ে আসতে পারবেন। তো আমাদের ভিডিও ক্লাস এবং হ্যান্ড নোট অর্ডার করতে আমাদের WhatsApp number zero one seven five three double five one double five seven নাম্বারে মেসেজ করতে পারেন। আর ব্যাংকার বন্ধু, যেটা সবার শেষে যে টপিক্সটা বলতে চাচ্ছিলাম যে হুন্ডি হুন্ডি রিলেটেড টপিক্স থেকেও প্রশ্ন আসে, যেমন সাতানব্বই এবং নিরানব্বইতম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছিল। সো এই জন্য এবারে এটা একটু কম গুরুত্বপূর্ণ, তবে তারপরেও দেখবেন যেহেতু হুন্ডি রিলেটেড থেকে এর আগে দুইবার প্রশ্ন এসেছে। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আর এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের YouTube channel study Guru three six, Facebook page banking diploma study Guru three six এবং Facebook group banking diploma academy study Guru three six follow করবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও suggestion ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।